আসসালামু আলাইকুম everyone, welcome to It's Talkies. কিছু টুকরো খবরের কাগজে রয়েছে নতুন পুরনো অনেক ঘটনার রেশ, বার্তাবহ বললেও কম হবে না মোটেও। শুরু করি dhootha web series 12 talkies. Pure thriller যেটাকে বলে, সব এলিমেন্ট এখানে পাওয়া যায় এই সিরিজে। পূর্ণ গল্পে নতুন গল্পের সংযোগসূত্র, প্রতি মুহূর্তে অডিয়েন্স নতুন নতুন টুইস্ট পাবে। পরে কি হলো, কেন হলো, কে হচ্ছে আসলে দোষী, কে ভুল করলো, সব কিছুই আপনি হচ্ছে জানতে পারবেন। গল্পে প্যারানর্মাল ব্যাপারগুলা আভাস পাওয়া যায়, কিন্তু আমি যদি বলি সেটা হচ্ছে যে নিতান্ত কৃতকর্ম, অন্যায়, অবিচারের যে রেশ পূর্বে থেকে যায় সেটাই বাস্তবে এসে ধরা দেয় মানুষের কাছে। মূলত সত্য ও ন্যায়ের কথার জন্য যে রচিত সংবাদপত্র রাজনীতি, দুর্নীতি, লোভলালসার কারণে কলুষিত হয়ে পড়ে। ভুল খবর প্রকাশ্যে অনেক কিছুই ঘটে। এখানে আমি যেটা বলবো সেটা হচ্ছে স্ক্রিন প্লে। এখানে অনেকগুলা গল্প, অনেকগুলা মানুষের গল্প একটা বিন্দুতে এসে এখানে মিলাইছে। এটা দেখবে তাদের কাছে খুবই ভালো লাগবে। এখানে কিছু ক্যারেক্টার প্রবলভাবে মুভিটাকে ইম্প্যাক্ট ফেলতে অনেক সাহায্য করেছে। সেটা হচ্ছে সাগর ভার্মা অধিকারী, এরপর অমৃতা, এরপর কৃতি সিনয়, এরপর সাগর ঘোষ, সত্যমূর্তি, চক্রপাণি, প্রিয়া, ভূপাতি ভার্মা। এইসব ক্যারেক্টারগুলা যেভাবে হচ্ছে মুভিতে পোর্ট্রে করা হয়েছে যে আগের জীবনের একটা ক্যারেক্টারের সাথে নতুন জীবন, তারা যখন হচ্ছে তাদের নাতিপুতি অথবা হচ্ছে ছেলে মেয়ে হয়েছে, সে এই রেসটা কিন্তু রয়ে গেছে একেবারে শেষ পর্যন্ত। এবং গল্প আপনাকে ধরে রাখতে সাহায্য করবে। এই যে এত মিস্ট্রি এবং কিভাবে একটা সংবাদপত্রর কারণে এতগুলো মানুষের জীবন রিলেটেড। পূর্বের ঘটনা তো আসেই মানুষের জীবনে তাকে জ্বালাতন করার জন্য অথবা তাকে বুঝিয়ে দেওয়ার জন্য, কিন্তু বর্তমান জীবনে মানুষ যা করে অথবা যে কর্মকাণ্ড মানুষ হচ্ছে করে, সেই জিনিসও কিন্তু তার লাইফে ইম্প্যাক্ট ফেলে। তো এই জিনিসটাও কিন্তু সিরিজে দেখানো হয়েছে। এখানে টুকরো খবরগুলো হচ্ছে এক একটা কিনোট, কারণ এক একটা টুকরো খবর, এক একটা টুকরো খবরের কাগজ আমরা যদি একসাথে করি তাহলে একটা রহস্য এবং রহস্য উন্মোচন হয় এগুলোকে জোড়া লাগলে। এখানের সেট ডিজাইন এবং যেহেতু বৃষ্টির একটা হচ্ছে সেট করা হয়েছে, যেখানে পুরো ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে একটা বর্ষাকালে অথবা বৃষ্টির মধ্যে করা হয়েছে। তো অনেকের প্রশ্ন থাকতে পারে যে বৃষ্টির ভিতরে সেট এবং কিছু পোর্টহোল থাকতে পারে, কিন্তু গল্পটা আমি পার্সোনালভাবে আমার কাছে খুবই ভালো লাগছে। কারণ আস্তে আস্তে জিনিসটা যে বিল্ড আপ হচ্ছে আপনাকে এক মুহূর্তও বোরিং করবে না, কারণ পুরো গল্প জুড়ে আপনাকে ধরে রাখবে। কারণ আপনার প্রথম মনে হবে এইজন দোষী অথবা এ হচ্ছে কোনো খারাপ কাজ করছে, কিন্তু পরে যখন আপনি হচ্ছে এই ঘটনার সাথে পুরনো কিছুর যোগসূত্র পাবেন তখন আপনার কাছে অবশ্যই এটা অসাধারণ লাগবে। এবং আমি যদি পার্সোনাল রেটিং করি এটা হবে 4.5 আউট অফ 5। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জানাবেন আপনার কেমন লেগেছে dhootha। সো অবশ্যই আপনি এটা দেখবেন নাগার্জুনের। আপনার কাছে আপনি আপনার মতামত জানাবেন আমাদের কাছে যে আপনার কেমন লেগেছে, কোন অংশটা ভালো লেগেছে। তো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট টকিজে।